নমস্কার বন্ধুরা, আজ চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজ আমার ভাগ্নে প্রবাহ বিশ্বাসের মুখে ভাত। যেহেতু আমার জামাইবাবুদের এই নিয়মটি নেই, অর্থাৎ মুখে ভাত নিয়মটি নেই বলেই কিন্তু আজ এখানে অর্থাৎ এই লোকনাথ মন্দিরে, বারাসাতের লোকনাথ মন্দিরে মুখে প্রসাদ দেওয়ার অনুষ্ঠানে কিন্তু আমরা এসেছি সবাই মিলে পুরো ফ্যামিলি নিয়ে। তো দেখতেই পারছেন কত সুন্দর সাজানো গোছানো একেবারে ঝাঁ চকচকে মন্দির। এই মন্দিরে আসতে হলে আপনাকে বারাসাত হেলাবটতলা থেকে ব্যারাকপুর রোড ধরে কিছুটা এগোলেই বা কারো কাছে জিজ্ঞাসা করলেই কিন্তু আপনাদের বলে দেবে যে লোকনাথ মন্দিরটি কোথায়। বারাসাত হেলাবটতলা থেকে খুবই কাছে, মাত্র পাঁচ মিনিটের পথ। আপনারা টোটোতেও আসতে পারেন কিংবা বাসেও আসতে পারেন। এই যে এখানে যাদের দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু আমার রিলেটিভ। পিঙ্ক শাড়ি পরে বসে আছে আমার বৌদি, তার ডান দিকে হলুদ শাড়ি পরে বৌদির মা, পেছনে বৌদির দিদি এবং বাঁদিকে আর এক বৌদি এবং আমার ভাইজি, দুই ভাইজি, একজন ছোট আর একজন বড়। এই যে হাসছে সুন্দর করে, এটি আমার বড় ভাইজি, আমার অত্যন্ত প্রিয় ভাইজি। এটি অনেক কোলে নিয়েছি ছোটবেলায়, এখন বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা। এই যে আমার মা, আমার দিদি, আর এই যে পেছনে বসে আছে যে ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পায়, সে কিন্তু একজন ডাক্তার, ইতিমধ্যেই তার কিন্তু ট্রেনিং শুরু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কাকিমা, পেছনে জামাইবাবুর মা এবং জামাইবাবুর ভাই। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঘুমিয়ে রয়েছে, যার এখনো ঘুম ভাঙেনি, তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু তার ঘুম ভেঙে যাবে। তো এই যে আমার ভাগ্নে, সোনা ভাগ্নে প্রবাহ বিশ্বাসের ঘুম ভেঙে গেছে, সবাই কিন্তু এখন তার দিকে তাকিয়ে রয়েছে। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। দেখুন কত সুন্দর করে মিষ্টি করে তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে। যেহেতু এখনো মন্দিরের দরজা খোলেনি সেই জন্য কিন্তু আমাদের কিছুক্ষণ বসে থাকতে হলো এবং কিছুক্ষণ বসার পরেই কিন্তু এই যে মন্দিরের প্রধান গেট খুলেই গেল এবং আমরা কিন্তু বাবা লোকনাথের দর্শন পেলাম। তো এই যে সবাই বসে রয়েছে, এখনই কিন্তু আমাদের পুজো শুরু হবে, ভাগ্নের মুখে প্রসাদ গ্রহণ কিন্তু শুরু হয়ে যাবে। সবাই কিন্তু আমরা সেইভাবেই তৈরি হচ্ছি, রেডি হচ্ছি। তো পুজো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সবাই কিন্তু আরতি দেখার জন্য খুব উদগ্রীব। এদিকে আমার আর এক দাদা চলে এসেছে এবং প্রবাহ বিশ্বাস অর্থাৎ আমার ছোট ভাগ্নেকে কিন্তু সে নিয়ে চলে গেল এবং আমার দুই দাদা এবার একসঙ্গে বসে রয়েছে এবং তাদের কোলে কিন্তু খুব মিষ্টি করে বসে রয়েছে আমার ছোট্ট ভাগ্নে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বাবা এবং জ্যাঠা দুই ভাই একদম সুন্দরভাবে বসে রয়েছে, তাদের কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, তারা কিন্তু একদম নিশ্চিন্তে থাকে। তো যাই হোক, এবার আমরা আমাদের মূল অনুষ্ঠানে চলে যাব। আমার ভাগ্নে প্রবাহ বিশ্বাসের মুখে কিন্তু এবার প্রসাদ তুলে দেওয়া হবে, অর্থাৎ মুখে ভাত যাকে বলে, অন্নপ্রাশন যাকে বলে, সেই অনুষ্ঠানটি কিন্তু আমরা এখনই শুরু করে দেব।
গেঞ্জিটা খুলে দাও।
কি হচ্ছে তুই ড্রেস ড্রেস হচ্ছে।
আরে ব্যথা হয়ে যাবে।
ভাল লাগছে খেতে?
থাক থাক, ওইভাবে থাক।
জামাই।
হুম, থাক থাক। চেনটা গলায় দিয়েছিস? জুতোটা পরিয়ে দাও। ঠিক আছে, পাঞ্জাবি জুতোটা পরে।
এই যে, এই যে বাবা।
হ্যাঁ,
ওই রে।
ফটো তুলো।
বাবা ওই ওই এটা কই? মালাটা? এই মালা কই? ওই তো
আগে মালা, আগে মালা।
দেখি মা, ওই দাদারই
ও শোনা, একা একা পড়ছে, একা একা পড়ছে। দাও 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 দাও, ডিডিং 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 ডিডিং।
আরে মুখে না দেয়,
দাঁড়াও, টেনে
আরে জ্বালাতন করছে মুখে, মুখের ভাবটা দেখেছো বৌদি?
মালাটা পিছনে দিয়ে দাও।
এইবার এইবার দেখি, এইবার এইবার এই এই এলাবনি আবা
নিয়ে ওটা এই করে বসা না দেখা
দাদা তুই বস।
ঠিক আছে, তুই ওকে বসো,
আরে তোপর খুলে যাচ্ছে। না মামা, এটা পরিয়ে দাও। তুমি দাও। হ্যাঁ
না তুমি বাবা
জড়িয়ে দাও, আমি এমনি দিয়ে দেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
প্রবীণদার পড়াশোনা, প্রবীণদার পড়াশোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হরিচাঁদ গুরুচাঁদ।
ও থাক, বড়
জ্বালাতন রে আজকে পুরো একবারে কি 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 পড়াই দিচ্ছে আজকে, মালা, টোপর, জুতো।
কি ব্যাপার হলো? হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে বাতার দিকে তাকিয়ে থাকে।
এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে আয় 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 আয়।
বল হরি বল হরি বল হরি বল।
আরে এমনি দে না ছোঁয়া।
দেখি শোনো,
ব্যাস ব্যাস।
এবার ওই একটু
এটা খাওয়াতে আমার দেখে নিত টিভিটা দিকে।
চেটে চেটে খাইয়ে দিল রে। ও চেটে। ভালো লাগছে পায়েস।
তো যাই হোক, দীর্ঘক্ষণ পর কিন্তু এই অন্নপ্রাশন বা মুখে ভাত অনুষ্ঠানটি আমাদের সম্পন্ন হলো বা শেষ হলো। এরপর কিন্তু আমরা এই বাগানটি ঘুরে দেখলাম কিছুক্ষণ। তারপর শেষে গিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু অন্ন গ্রহণ করলাম এই মন্দিরের। আর মন্দিরের যেহেতু খাবার, সেই জন্য কিন্তু পুরোটাই ভেজ, এখানে কিন্তু সমস্ত খাবারটাই কিন্তু নিরামিষ। তো সকলকে দেখতে পাচ্ছেন, সকলে কিন্তু আমাদের যে কজনকে দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু আমার খুব কাছের মানুষ এবং সবাই কিন্তু আমার রিলেটিভ। তারপর দেখতে পাচ্ছেন আমার বাবা, জ্যাঠা, দাদা সবাই প্রত্যেকেই রয়েছে। আর একটা কথা বলে রাখি, লোকনাথ মন্দিরের সমস্ত খাবার ভেজ হলেও প্রত্যেকটা আইটেম এত সুন্দর টেস্টি আর এত রকম আইটেম দেবে, আপনার কিন্তু মন প্রাণ পুরো একদম ভরে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সেই ছোট্ট মিষ্টি ভাইজি। আর সব শেষে চলে গেলাম এই যে আমার জামাইবাবু এবং আমার পুচকু সোনা আমার ছোট্ট ভাগ্নের কাছে।
এই যে পুচকু, এই যে এই যে এই যে এই যে এই যে এই তো।
যাই হোক, ও জীবনে প্রথমবার সবকিছু নতুন নতুন দেখছে, তাই সবকিছু কিন্তু অবাক দৃষ্টিতে দেখছে। আর আমি দেখছি শুধুমাত্র কে কেমন সুন্দর করে খাচ্ছে কি খাচ্ছে না, সেই দিকে কিন্তু আমার নজর ছিল। যাই হোক, একটু মজা করলাম। তো যারা যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকেই কিন্তু আশীর্বাদ করবেন। আজকের এই দিনটি কিন্তু আমার ভাগ্নের কাছে অনেক স্পেশাল একটি দিন ছিল। সকলে আশীর্বাদ করবেন ও যেন অনেক বড় হয় এবং মানুষের মতো মানুষ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।